হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম ছোট বড় সবার প্রিয় চাউমিনের রেসিপি। এখানে আমি চাউমিনটাকে সিদ্ধ করে নিয়েছি। আর লাগবে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আলু আর লঙ্কা কুচি, আর দুটো ডিম আর বাদাম। আমি কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এসছে। এর মধ্যে আমি তেল দিয়ে আগে ডিমটাকে ভেজে নেব। আমি এবার ডিমটাকে ফেটিয়ে নিয়ে ডিমটাকে প্রথমে ভেজে নিচ্ছি। ডিমটাকে আমি এখানে ভেজে নিয়ে তুলে নেব। ডিমটাকে আমি ভেজে তুলে নিয়েছি। এবার তেল গরম হয়ে গেছে কি তেলটার মধ্যে এবার আমি একে একে আলু আর পেঁয়াজ সব ভেজে নেব। এখানে আমার আলু পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এবার আমি এই টমেটো কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে দেব, আর তার সাথে যে বাদামটা রেখেছিলাম সেই বাদামটাকেও দিয়ে দেব। আমার বাদাম দিয়ে চাউমিন খেতে খুব ভালো লাগে। আপনাদের কার কার বাদাম দিয়ে চাউমিন খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। এখানে আমার আলু পেঁয়াজ টমেটো সব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে কে দেখুন সব হয়ে গেছে। এবার আমি এই সিদ্ধ করা চাউমিন আর ওই ভাজা ডিমটা এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো মতো নেড়ে নেব। এখানে আমার চাউমিন পুরোপুরি রেডি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।